প্রমিত জৈবকে জেরায় এবারে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। একেবারে কসবা ধর্ষণ কাণ্ডে, গণধর্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। প্ল্যান করেই তরুণীকে গণধর্ষণ করা হয়। তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্কের ইচ্ছা ছিল মনোজিৎ মিশ্রের, এমনটাই কিন্তু জানিয়েছে প্রমিত এবং জৈব। প্রমিত জৈবকে জেরায় চাঞ্চল্যকর তথ্য এবারে সামনে উঠে এলো। প্ল্যান করেই তরুণীকে গণধর্ষণ করা হয়। তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্কের ইচ্ছে ছিল মনোজিৎ মিশ্রের, দীর্ঘদিন ধরে ইচ্ছে ছিল, একেবারে ইচ্ছের কথা প্রমিত ও জৈবকে জানায় মনোজিৎ মিশ্র, এমনটাই কিন্তু তারা জেরায় স্বীকার করে নিয়েছে। পঁচিশ জুন কলেজে ফর্ম ফিল আপের দিন ছিল, তাই তরুণীকে ইউনিয়ন রুমে ডাকে তারা। প্ল্যান মতো তরুণীকে নিয়ে আসে প্রমিত এবং জৈব। রাজনৈতিক পদ পাওয়ার লোভ দেখানো হয়, সবাই চলে গেলে ইউনিয়ন রুমে ঢোকে মনোজিৎ, এমনটাই কিন্তু স্বীকার করে নিয়েছে কসবা কাণ্ডে দুই অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায় এবং জৈব আহমেদ। একেবারে চাঞ্চল্যকর তথ্য এবারে সামনে উঠে এলো। আপনাদের আরো বিস্তারিত জানাবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, প্ল্যান করেই তরুণীকে গণধর্ষণ করা হয়, তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্কের ইচ্ছে ছিল মনোজিতের, এ কথা প্রমিত এবং জৈব স্বীকার করে নিয়েছে। আরো কি জানিয়েছেন তারা?
একেবারেই দেখো, প্রমিত এবং জয়ীবকে জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যেই তারা পুলিশের হাতে চাঞ্চল্যকর তথ্য এসেছে। তারা কিন্তু জানিয়েছেন যে গোটা বিষয়টি, অর্থাৎ যে গণধর্ষণের ঘটনা, তা কিন্তু পরিকল্পনা মাফিক করা হয়েছে। দুদিন আগেই কিন্তু পরিকল্পনা করা হয়েছিল। মনোজিৎ মিশ্রের সঙ্গেও কিন্তু ওই তরুণীর শারীরিক সম্পর্ক তৈরি করার ইচ্ছা অনেক দিনেরই মনোজিৎ মিশ্রের ছিল এবং সেই মতো কিন্তু দুদিন আগেই জয়ীব এবং প্রমিতকে জানিয়েছিল মনোজিৎ দে পঁচিশ তারিখ যেহেতু কলেজে ফর্ম ফিল আপের সময় রয়েছে, ওই দিন যাতে তরুণীকে তারা ইউনিয়ন রুমে নিয়ে আসে এবং সেই কথা তার নির্দেশ মতোই কিন্তু প্রমিত এবং জয়ীব ওই দিন তরুণীকে ইউনিয়ন রুমে নিয়ে আসেন এবং তাকে কিন্তু বোঝায় যে দাদার সঙ্গে সাক্ষ্য থাকলে রাজনৈতিক পদ পেতে পারে সে, এবং সেই মতো তাকে ইউনিয়ন রুমে নিয়ে আসা হয়। যখনই সবাই ইউনিয়ন রুম থেকে চলে যায়, গোটা কলেজ ফাঁকা হয়ে যায়, তখন মনোজিৎকে তারা খবর দেয় এবং তারপরেই মনোজিৎ ইউনিয়ন রুমে প্রবেশ করলে দুজনে কিন্তু বাইরে বেরিয়ে যায় এবং বাইরে থেকে ইউনিয়ন রুমের দরজা বন্ধ করে দেয়। এবং তারপরে ইতিমধ্যে আমরা জানি ওই নির্যাতিতা তিনি তার বয়ানে জানিয়েছেন সেখানেই ইউনিয়ন রুমের পাশে যে ওয়াশরুম রয়েছে সেখানেই কিন্তু প্রথমে তাকে ধর্ষণের চেষ্টা করা হয়। প্রথমে তাকে প্রেমের প্রস্তাব দেওয়া হয়, সেই প্রস্তাবে তিনি রাজি না হলে তাকে কিন্তু ধর্ষণের চেষ্টা করা হয়। এবং যেটা জানা যাচ্ছে তারা কিন্তু জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে প্রমিত এবং জয়ীব, গোটা বিষয়টি কিন্তু দুদিন আগেই পরিকল্পনা করা হয়েছিল। মনোজিৎ বলেছিলেন যে তাকে প্রেমের প্রস্তাব দেবে, তাতে যদি রাজি না হয় সেক্ষেত্রে তাকে পরবর্তীতে ভিডিও করে ব্ল্যাকমেইল করা হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে প্রশ্নটা প্রথম থেকেই ছিল যে পরিকল্পনা মাফিক করা হয়েছিল কিনা পুরো বিষয়টা, ইতিমধ্যেই কিন্তু পুলিশের হাতে সেই খবরই উঠে এসেছে। আমরা সূত্র অনুসারে জানতে পারছি গোটা বিষয়টি কিন্তু পরিকল্পনা মাফিকই করা হয়েছে।
একেবারে একেবারে ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রর সঙ্গে। যে খবর ইতিমধ্যে উঠে আসছে, একেবারে প্রমিত জইবকে জেরায় চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে এলো। প্ল্যান করেই তরুণীকে ধর্ষণ করা হয়েছে, তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্কের ইচ্ছে দীর্ঘদিন ধরে ইচ্ছে ছিল মনোজিৎ মিশ্রের, এই কথা কিন্তু স্বীকার করে নিয়েছে প্রমিত এবং জৈব।